কি গো, দেখলে তো আমার কামাল। আজ থেকে এই পুরো বাড়ি আর বিষয় সম্পত্তির মালিক আমি, রাই সেন।
বসো। আচ্ছা রাই, তাহলে তো তোমার কাছে আসার জন্য আমাকে আর লুকিয়ে আসতে হবে না। I mean, ভালোবাসতে গেলে তো লুকিয়ে আসতে হবে না।
একদমই তাই।
একটা কাজ করা যাক, এই যে অন্ধ তোমার স্বামীটা, আজকে একে ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। কি গো, তুমি 3 কাপ কফি কেন আনলে?
কেন? এক কাপ আমার জন্য, এক কাপ তোমার জন্য, আর এক কাপ তোমার বয়ফ্রেন্ডের জন্য।
মানে তুমি তো অন্ধ।
ছিলাম, কিন্তু এখন আর নেই। জানো রাই, আমি 2 মাসের জন্য বাইরে গিয়েছিলাম। তোমাকে বলে গিয়েছিলাম যে আমি অফিসের কাজে যাচ্ছি, কিন্তু না, আসলে আমি আমার চোখের লেজার সার্জারি করতে গিয়েছিলাম, আর তখন আমি আমার দৃষ্টি ফিরে পাই। ভেবেছিলাম বাড়িতে এসে তোমাকে সারপ্রাইজ দেবো। সারপ্রাইজ, শালা আমি সারপ্রাইজড হয়ে গেলাম। আচ্ছা রাই, তুমি এটা আমার সঙ্গে করতে পারলে? বলো, করতে পারলে তুমি? লজ্জা করলো না তোমার? এসব করার সময় একটাবার আমার কথাটা মনে পড়লো না তোমার? ছি।
না, মনে পড়েনি। আর আজ থেকে পুরো বাড়ি আর বিষয় সম্পত্তির মালিক আমি। একটু আগে তুমি যে পেপারে সাইন করলে না, সেটাতে কি লেখা ছিল জানো? তুমি নিজে পুরো বাড়ি আর বিষয় সম্পত্তি আমার নামে লিখে দিয়েছ। সো তুমি নিজে থেকে বেরিয়ে যাবে, নাকি বিকি তোমাকে ঘাট ধাক্কা দিয়ে বাইরে বের করে দেবে?
ও রিয়েলি?
এ হ্যালো, গেট আউট। কেন আজ থেকে আমি আর আমার রাই এখানে নতুন সংসার তৈরি করব।
তাই নাকি? হ্যাঁ।
একদম।
আচ্ছা, তোমাদের কি আমাকে খুব বোকা মনে হয় না? খুব বোকা মনে হয়।
মানে?
এতক্ষণ পর্যন্ত তোমরা যা সব বললে না, এই মোবাইলে আমার সব রেকর্ড করা হয়ে গেছে। হ্যাঁ, বুঝতে পেরেছ? হুম, একদম চালাকি করার চেষ্টা করবে না। এক মিনিট, এই সমস্ত ভিডিও আমি আমার ফ্রেন্ড সার্কেলে সেন্ড করে দিলাম। এবার মজাটা টের পাবে। তৈরি হও, দুজনে মিলে জেলের ঘানি টানার জন্য তৈরি হও।
বিকি দাঁড়াও, আগে ওকে শেষ করো, তারপর ওর মোবাইল আমি জ্বালিয়ে দেবো।
এই একদম বাড়াবাড়ি করবি না, বুঝেছিস? একদম বাড়াবাড়ি করবি না। বেশি বাড়াবাড়ি করলে না আমি এক্ষুনি থানায় ফোন করব। আমার একটা ফোনে তোদের 12টা বেজে যাবে। জেলের ঘানি টানার জন্য তৈরি থাক।
না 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 না, আমি বাবা জেলে যাব না। আমি কিছু করিনি, সব দোষ বিকির, ও আমাকে দিয়ে করিয়েছে। জানো না না, তুমি বাড়িতে না থাকায় না বিকি আমার সুযোগ নিয়েছে। আর সব দোষ ওর। জেলে পাঠাতে হলে ওকে পাঠাও।
তুমি কি ভেবেছ আমি কিছু জানি না? আমি কিছু দেখিনি? দিনের পর দিন আমারই বাড়িতে আমারই খাটে তোমার এই শরীরের চাহিদা মেটাবার জন্য বিকির সাথে নোংরামি করে চলেছ। এবং শুধু তাই নয়, আমারই দুধের গ্লাসে তুমি ঘুমের ওষুধ মিশিয়েছ। হ্যাঁ, সবটাই আমি জানতাম, তবু আমি নীরবে সহ্য করেছি। আসলে কি জানো তো রাই, এই তোমাদের মতো মেয়েরা না কখনো কারোর হতে পারে না। যখন যাকে দরকার ঠিক তার পাশে এসে তোমরা দাঁড়াও। যেমন এখন তোমার আমাকে দরকার, তাই তো সমস্ত দোষ বিকির ওপরে চাপিয়ে তুমি ঠিক আমার পাশে এসে দাঁড়িয়েছ। ছি!
আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমাকে আমাকে তুমি আর একটিবার সুযোগ দাও। আর আর কোনোদিন এই সমস্ত কাজ আমি আর করবো না।
এই ওটো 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 রাই, ওটো পাছায় ওটো। তুমি যা অন্যায় করেছো না, এর কোনো ক্ষমা হয় না। এই যে বিকি বাবু, এমনই একটা মেয়েকে ভালোবেসেছো যে সম্পত্তির লোভে নিজের স্বামীকেও বিসর্জন দিতে দুবার ভাবে না। আর তুমি তো একটা ছাড় পোকা, চাল নেই চুলো নেই, তোমাকে বিসর্জন দিতে না ওর একটা সেকেন্ডও সময় লাগবে না। হ্যাঁ, ভালোবাসা, ভালোবাসা my foot. চলো, গেট আউট, গেট আউট। কি হলো, আমার কথা কানে গেল না? I say get out.